প্রিয় ভাইয়েরা, 2200 টাকার মেডিসিন দিয়ে আসলেই কি আপনার গরুর মাংস এবং চেহারা সুন্দর করতে পারবেন? যদিও আমি প্রতিনিয়তই বিভিন্ন ফ্যাটের ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করি, তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো প্রিমা ফ্যাট এবং জিসবেট নিয়ে। মাত্র 2200 টাকায় গরু মোটা হবে। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় গরু বাছুর লালন পালনকারী ভাইয়েরা, আমরা জানি যে আগামীতে যদি আমরা গরু বিক্রি করি, অর্থাৎ শবে বরাত কিংবা রমজানের ঈদের মধ্যে, সেক্ষেত্রে মাংসর পাশাপাশি গরুর চেহারাটাও সুন্দর করা অত্যন্ত জরুরি। কেননা যেই গরুটা দেখতে সুন্দর হবে ওই গরুটার দামও তত বেশি হবে। তো আপনার জিসবেট যে জিঙ্ক সিরাপগুলো আছে, জিঙ্ক সিরাপগুলোর মূলত যেই কাজ আমরা জানি যে গরুর চেহারা সুন্দর করা, খাওয়ার রুচি ভালো রাখা, হাড় পুষ্ট করা, পাশাপাশি মাংস বৃদ্ধি করা। তো জিসবেট সিরাপের সাথে আপনি যদি প্রিমা ফ্যাট ব্যবহার করেন সেক্ষেত্রে মাংসর পাশাপাশি গরুর চেহারাটাও সুন্দর করতে পারবেন। দর্শক, দুইটা প্রিমা ফ্যাট এবং 5 লিটার একটা জিসবেট সিরাপ মাত্র 2000 টাকা। তো যদি আপনারা কেউ আগামী রমজানের ঈদের মধ্যে গরু বিক্রি করতে চান তাহলে আপনারা 2 কেজি প্রিমা ফ্যাট এবং একটা 5 লিটারের জিসবেট সিরাপ কিংবা আপনার WR যে জিঙ্ক সিরাপ আছে ইন্ডিয়ান, এর সাথে ACI এর যে এসি ফ্যাট আছে, দুইটা ACI fat এবং 5 লিটারের একটা WR zinc syrup মাত্র 2200 টাকা। তো যদি আপনি শবে বরাত কিংবা রমজানের মধ্যে গরু বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনি 100 কেজি লাইভ ওয়েটের গরুর জন্য দুইটা ACI fat এবং 5 লিটারের একটা WR zinc syrup নিতে পারবেন। আর দর্শক, এই মেডিসিনগুলো কিন্তু অত্যন্ত কার্যকরী এবং এই মেডিসিনগুলো যখন আপনি দানাদার খাবারের সাথে গরুকে ব্যবহার করবেন তখন আপনার গরুর খাওয়ার রুচি কিন্তু 100% বেড়ে যাবে। আর দানাদার খাবারটা হচ্ছে গরুর প্রাকৃতিক যে দানাদার খাবারগুলো আছে, যেমন ঘাস আছে, গমের ভুসি আছে, ভুট্টা আছে, অ্যাঙ্কার আছে, খেসারি আছে, সরিষার খোল আছে, এই সকল দানাদার খাবারের সাথেই মিক্সার করে সকাল বিকাল দুইবার আপনি খাওয়াতে পারবেন। দর্শক, ACI AC fat এবং WR zinc syrup, দুইটা ACI fat এবং একটা 5 লিটারের জিঙ্ক সিরাপ মাত্র 2200 টাকা ক্যাশ অন ডেলিভারিতে। আর এই জিঙ্ক সিরাপটা ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের ইন্ডিয়া থেকে আমদানি করা হয় এই জিঙ্কটা। তো এই জিঙ্কটা কিন্তু মূলত আপনি আপনার গরুর চেহারা সুন্দর করতে, খাওয়ার রুচি ভালো রাখতে, হাড় পুষ্ট করতে এবং আপনি যে ফ্যাট পাউডারটা ব্যবহার করবেন ওই ফ্যাট পাউডারটা যেন 100% কাজ করে, সেক্ষেত্রে আপনি এই WR zinc syrup এবং এই জিঙ্ক সিরাপের পাশাপাশি ACI এর যে এসি ফ্যাট আছে, অর্থাৎ রোমেন বাইপাস মালয়েশিয়ান, এই এসি ফ্যাটের সাথে সকাল বিকাল দুইবার 50 গ্রাম করে ব্যবহার করলে আপনার গরুর খাওয়ার রুচি ভালো থাকবে, চেহারা সুন্দর হবে, হাড় পুষ্ট হবে এবং আর মাংসও 100% বৃদ্ধি হবে। তো অনেকে আছে যে এই ভেজিটেবল ফ্যাট সম্পর্কে অবগত না, তারা ওইভাবে পরামর্শও পায় না বা কীভাবে গরু মোটা করবে তারা জানেও না। তো তারা শুধু হিউজ পরিমাণের দানাদার খাবার গরুকে খাওয়ায় এবং টাকা অপচয় নষ্ট করে। বেলা শেষে দেখা যায় উনি গরু বেচে লাভবান হতে পারে না। তাই আপনি অবশ্যই যখন গরু মোটা তাজা করার প্রস্তুতি নেবেন তখন গরুকে কৃমির ট্যাবলেট, লিভারটনিক শেষ করে আপনি জিঙ্ক সিরাপের পাশাপাশি মানে যদি জিসবেট সিরাপ ব্যবহার করেন একমি কোম্পানির, এর সাথে আপনি প্রিমা ফ্যাট ভেট যেটা আছে এটা ব্যবহার করতে পারেন। আর প্রিমা ফ্যাট ভেটটা কিন্তু গাভী গরু, ষাঁড় গরু বা বকনা গরু প্রত্যেকটা গরুর জন্যেই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর প্রিমা ফ্যাট ভেটটা একমি কোম্পানির, এটাও মালয়েশিয়া থেকে আমদানি করা হয়। আর এসিআইয়ের যে এসি ফ্যাট আছে ওটাও কিন্তু মালয়েশিয়ারই, আমাদের দেশের এসিআই কোম্পানি ইনপুট করে থাকে। তো দর্শক, দুইটা এসিআই ফ্যাট এবং একটা 5 লিটার জিসবেট সিরাপ মাত্র 2000 টাকা। যদি কেউ আমাদের কাছে থেকে পরামর্শ সহকারে মানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন মেডিসিন নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, কেননা উজ্জ্বল এগ্রোই সেরা, উজ্জ্বল এগ্রোই প্রথম ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পরামর্শ সহকারে মেডিসিন দিয়ে থাকে। দর্শক, যদি কেউ শুধু জিঙ্ক বেড সিরাপ ব্যবহার করতে চান সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন গরুর খাওয়ার রুচি ভালো রাখার জন্য। আবার কেউ যদি চান যে শুধু ফ্যাট ব্যবহার করবেন সেক্ষেত্রে এসিআই ফ্যাট কিংবা প্রিমা ফ্যাট বা বার্গা ফ্যাট বা ফ্যাটসন ফ্যাট, গোল্ডেন ফ্যাট ব্যবহার করতে পারেন। তবে আপনি যে কোনো গ্রোথ প্রমোটার সিরাপ কিংবা জিঙ্ক সিরাপের সাথে যদি কোনো ফ্যাট ব্যবহার করেন সেক্ষেত্রে রেজাল্টটা কিন্তু 100% এবং অল্প দিনেই আসে। তো যদি কেউ আমাদের কাছে থেকে গরু মোটা করার ACI fat, WR zinc syrup কিংবা প্রিমা ফ্যাট সাথে আছে জিসবেট সিরাপ নিতে আগ্রহী থাকেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দর্শক, আমাদের এখানে কিন্তু দুধ বৃদ্ধির জন্যে নালি পাওয়া যায়, রিফাইন নালি মিক্স, এনার্জিযুক্ত পশু পুষ্টি প্রিমিক্স। এই নালিটাও কিন্তু আপনারা আপনাদের গাভীর দুধ বৃদ্ধির ক্ষেত্রে এবং খাওয়ার রুচি ভালো রাখতে ব্যবহার করতে পারেন। তো নালিগুলো আমরা মাত্র 70 টাকায় কেজি বিক্রি করি। যদি কেউ আমাদের কাছে থেকে গরু মোটা তাজা করার খাদ্য বা মেডিসিন কিংবা নালি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, অবশ্যই আগামীতে কোরবানির ধামাকা নতুন একটা মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।